হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের ৪২ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। শ্লোক নাম্বার ৪২। দোষৈরেতৈ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈ উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। বলছে, যারা বংশের ঐতিহ্য নষ্ট করে, তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায়। তো আগের শ্লোক থেকে আমরা কি জানতে পেরেছি না, যে হস্তিনাপুরের সকল পুত্ররা যুদ্ধে সৈনিক হিসাবে যুদ্ধে যোগদান করেছিল এবং অর্জুন জানতো যে তারা সকলেই যুদ্ধে মারা যাবে। তার ফলে কি হবে না, তাদের বিবাহ পত্নীরা অবৈধ পথে চলে যাবে এবং সমাজে অবাঞ্ছিত সন্তানের উৎপন্ন হবে। তার ফলে কি হবে না, কুলধর্ম নষ্ট হয়ে যাবে। কুলের সকলে অধার্মিক কাজে লিপ্ত হবে। আর শ্লোক নাম্বার ৪২ থেকে আমরা জানতে পারছি যে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং সমাজের অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে বলছে যারা যে নারীরা অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তার ফলে কি হয় না, বংশের ঐতিহ্য নষ্ট হয় এবং তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার সামাজিক উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম নষ্ট হয়। বলছে যদি অবাঞ্ছিত সন্তান উৎপন্ন হয় তাহলে কি হয় না, বংশের যে কল্যাণ ধর্ম সেটা উৎসন্নে যায়। অনুবাদে কি বলা, অনুবাদ না তাৎপর্য। সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে তাদের জীবনের চরম লক্ষ্য মুক্তি লাভে সক্ষম হয়।
বলছে সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্ম, হ্যাঁ, বলছে বর্ণাশ্রম ধর্ম মানে কি না বর্ণ এবং আশ্রম। বর্ণ কি আমরা জানি, চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবং আশ্রম, আশ্রম কি? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এই চার বর্ণ এবং চার আশ্রম মিলে হয়, হ্যাঁ, কি হয় না বর্ণাশ্রম ব্যবস্থা। তা বলছে সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, বলছে বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজে যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, মানে চারটি বর্ণ সৃষ্টি হয়েছে, সেই চারটি বর্ণের উদ্দেশ্য কি? সেই চারটি বর্ণের মূল উদ্দেশ্য কি? যাতে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্যে পৌঁছাতে পারে এবং অবশেষে মানে মৃত্যুর পরে মুক্তি লাভ করতে পারে। এটাই হচ্ছে বর্ণাশ্রম ধর্মের মূল উদ্দেশ্য। তাই সমাজের দায়িত্ব জ্ঞান শূন্য শূন্য নেতাদের পরিচালনায় যদি সনাতন ধর্মের যথাযথ আচরণ না করা হয় তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। বলছে যদি সমাজে অবাঞ্ছিত সন্তানে ভরে যায়, তার ফলে কি হয় না সমাজ দায়িত্ব জ্ঞান শূন্য নেতার হাতে, নেতার পরিচালনায় চলে যায়। তার ফলে কি হয় না সমাজে সনাতন ধর্মের আচরণ কেউই করে না, ফলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। হ্যাঁ, সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানে আস্তে আস্তে মানুষ তার জীবনের চরম লক্ষ্য কি? মানুষের জীবনের চরম লক্ষ্য হলো ভগবানের সেবা করা, ভগবানের মৃত্যুর পরে ভগবত ধাম প্রাপ্ত হওয়া, ভগবানের কাছে চলে যাওয়া, ভগবানের পার্ষদ হিসাবে পার্শ্বদত্ত লাভ করা। কিন্তু যদি সমাজে দায়িত্ব জ্ঞান শূন্য নেতাদের পরিচালনায় ধর্ম, সনাতন ধর্ম কেউ সনাতন ধর্মের যে আচরণ কেউই না করে, তার ফলে কী হয়? সমাজ বিশৃঙ্খল হয় এবং মানুষ তার জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের সমাজ নেতাদের বলা হয় অন্ধ, যারা এদের অনুসরণ করে তারা অবধারিতভাবে অন্ধকূপে পতিত হয়। বলছে আগে অন্য যুগে যে রাজারা ছিল তারা ছিল রাজর্ষি, যেমন ছিলেন মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিত, এরা ছিলেন রাজর্ষি। রাজর্ষি কি না রাজা প্লাস ঋষি, হ্যাঁ, তো রাজর্ষি এদেরকে বলা হতো রাজর্ষি। তারা এমনভাবে তাদের রাজ্য পরিচালনা করতেন যাতে তাদের রাজ্যে কেউই দুঃখী না থাকে। তারা তাদের প্রজাদেরকে সর্বদিক থেকে সুখী করার চেষ্টা করেছিলেন। হ্যাঁ, এবং প্রজাদেরকে সেই মহারাজ যুধিষ্ঠির এবং মহারাজ পরীক্ষিতের পরিচালনায় সেই রাজ্যের মানুষেরা পারমার্থিক দিক থেকেও উন্নত ছিল। পারমার্থিক দিক থেকে মানে যে ভগবানের সেবা পুজো করা, ভগবানের নাম করা, হ্যাঁ, ভগবানের সম্বন্ধে জানা, এই যে পরম অর্থ, জীবনের পরম অর্থ, সেগুলি সম্বন্ধে তাদের যথেষ্ট জ্ঞান ছিল এবং তারা সেই পারমার্থিক জ্ঞান অনুশীলন করতেন। কিন্তু আমাদের বর্তমান যে সমাজ নেতারা তাদের এরকম কোনো পারমার্থিক জ্ঞান নেই। তার ফলে কি হয় না সমাজ, তাদের পরিচালিত সমাজ, হ্যাঁ, সমাজে যেসব মানুষ বাস করে তারা অন্ধকূপে পতিত হয়। মানে সেই সমাজ নেতারা ছিল অন্ধ। তার ফলে কি হয় না তাদের পরিচালিত সমাজের মানুষেরা অন্ধকূপে পতিত হয়। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নূতন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।